বেলঘরিয়ায় জয়ন্ত সিংয়ের অনুগামী সুশোভন সরকেলকে মারধরের অভিযোগ বিমল পাজার বিরুদ্ধে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেলঘরিয়ায় বিভিন্ন অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিচারাধীন জয়ন্ত সিংয়ের অনুগামী বলে পরিচিত সুশোভন সরকেল নামের এক যুবককে মারধরের অভিযোগ উঠল জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে মামলাকারী ও সাক্ষীদের মধ্যে অন্যতম বিমল পাজা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। আক্রান্ত যুবকের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় বেলঘরিয়া থানায়। আক্রান্ত যুবকের বাবা জানান, যদি তার ছেলে কোনো অন্যায় করে তাহলে তাকে বিষয়টি জানানো উচিত ছিল, কিন্তু যেভাবে তাকে মারধর করা হয়েছে সেটা ঠিক নয়।
আমি দেখুন, আমার ছেলের সাথে কি হয়েছে আমি ঠিক জানি না। আমি যখন রাত্রিবেলায় ফোন করলাম, ছেলে বলল বাবা বাড়ি যাচ্ছি অফিস থেকে, সুশোভন সরখেল, ও অফিসের ওখান থেকে বাড়ি আসছিল। বাড়ি আসার পরে আমি অনেকক্ষণ বসে আছি, খুঁজে পাচ্ছি না। তখন আমি ছেলেকে খুঁজতে বেরিয়েছি, খুঁজতে বেরোচ্ছি আমি আর আমার ছেলের বউ, আমরা দুজনে খুঁজতে খুঁজতে টোটো করে ভাড়া করে চারিদিকে খুঁজছি, খোঁজ পাইনি। সকালবেলায় এসে শুনছি আমার ছেলের এক বন্ধু এরা ছিল, এসে বলছে হসপিটালে ভর্তি। আমি কেন, কী হয়েছে? তখন বলছে ওকে মেরেছে। তখন সজল পাজা, বিমল পাজা আর আছে শাহিন পাজা। এইবার আমি সঙ্গে সঙ্গে আমি ইয়ে করি, থানায় আসি, এসে আমি বড়বাবুর সঙ্গে দেখা করি, বড়বাবুর সঙ্গে কথা বলি যে স্যার এইটা কী ব্যাপার আপনি বলুন। সেটা আমি দেখুন আজকালকার দিনের ছেলে, আমি তো সেটা জানি না, সেটা ও আমাকে বলতে পারত, আমি তো বাবা, আমাকে যদি বলতো, তারপর যদি কোনোদিন কোনো কিছু হতো আপনি আমার কাছে দোষ দিতে পারতেন না। আমি দেখিনি। তবে এখন রাজনীতিটা যদি বলেন, বন্ধু বান্ধব দুই চারজন আছে, এটা কিন্তু এইটাই তো আমার প্রশ্ন, এইটাই তো আমার প্রশ্ন। ও রিঙ্কু বোম্বা এদের সাথে নাকি এনারা যেটা বলেন, আমি ঠিক ওনাদের আমি এমনি চিনি না। আর মেরে
কেন মারলো কেন আপনার ছেলেকে?
ও তো আমাকে যেটা বললো যে ও ওখান থেকে আসছিল রাত্রে বাড়িতে, তখন ওরা হঠাৎ ওকে ধরেই।
আপনার ছেলে কি কোনো দল ফল কিছু করতো?
না।
কারোর সঙ্গে থাকতো?
না।
কারোর সঙ্গেও থাকতো না।
কারোর সঙ্গে থাকতো না।
বন্ধু বান্ধব আছে, দু চারজন আছে হয়তো, সেটা আমি ইয়ে করি না, কিন্তু কথা হচ্ছে যে ও এমনি কোনো ইয়ে করে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।